আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা আলোচনা করার ট্রাই করব কিভাবে আমরা আসলে গুচ্ছের জন্য এই শেষ দশ দিনে বেস্ট একটা রিভিশন করব। বা আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ জিকে, মৌলিক জিকে এবং আইসিডি সবকিছুর কম্বিনেশনে কিভাবে তোমরা একটা পারফেক্ট রিভিশন দিবা বা কিভাবে একটা পারফেক্ট রিভিশন দেয়া যায়, এই জিনিসটা নিয়েই আজকে আমরা আলোচনা করার ট্রাই করব। তো দেখো, আজকের এই ভিডিওটা দেখার পরে তুমি যদি এ টু জেড সুন্দর করে রিভিশন করতে চাও, তারপরেও তোমার কাছে একটা সলিড প্ল্যান মানে তুমি পেয়ে যাবা। এবং তুমি যদি মনে করো যে না, তুমি জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, তারপরেও আজকের প্ল্যানটা তোমার খুব বেশি উপকার হইতে পারে বা আজকের প্ল্যানটা দ্বারা তুমি খুব বেশি উপকৃত হইতে পারো। তো দেখো, প্রথমত আমাদের যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে গুচ্ছের বি ইউনিটের জন্য, gst b ইউনিটের জন্য, এই gst b ইউনিটে কি কি সাবজেক্ট আছে? বাংলা, ইংরেজি, জিকের মধ্যে আমাদের মোটামুটি তিন ধরনের বা তিন টাইপের সাবজেক্ট আছে। একটা হচ্ছে মৌলিক জিকে, এটার মধ্যে আমাদের ছয়টা সাবজেক্ট পড়া লাগবে। একটা সাধারণ জিকে, যেটা আমাদের দুই বা তিন মার্কের জন্য পড়া লাগবে, এবং একটা আছে হচ্ছে আইসিডি, এটার জন্য হচ্ছে আমাদের একটা সাবজেক্ট পড়া লাগবে। তো এই হচ্ছে ওভারঅল আমাদের হাতের মানে আমাদের কাছে জিনিসপাতি আছে, এইগুলাকে আমরা কিভাবে ইউটিলাইজ করব এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো তোমরা সবাই তো ফুটবল খেলা দেখো, তাই না? এখন ফুটবল খেলায় সব থেকে মানে যে কোনো একটা কঠিন সিচুয়েশনে কি সিস্টেমে আসলে তারা খেলাটা প্লে করে বা তারা কোচরা কোন সিস্টেমটা ফলো করে, এই এই সিস্টেমটা সেম আমাদেরও ফলো করতে হবে। সেটা হলো কি ডিফেন্সিভ মুড। এখন যদি তোমরা একটু খেয়াল করো, ইন্টারেস্টিং আছে, দেখো যদি আমরা ডিফেন্সিভ মুডে খেলি তাইলে আমাদের প্লেয়ারের সিস্টেমটা কেমন হইতে পারে। যেমন ডিফেন্সে ধরো এই চারজন, তারপরে হচ্ছে লোয়ার মিডফিল্ডে আমরা এই চারজনকে দিলাম, চার চার আটজন, আর বাকি দুইজন আমরা দুই উইঙ্গারকে এই পাশে খেলাইলাম, ঠিক আছে? যেটা আর কি ধরো তোমরা যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছো তাদের জন্য আসলে এই সিস্টেমটা খুব কার্যকরী হয়েছে। তোমরা যারা ইউসিএল দেখছো তারা এই সিস্টেমটা বুঝে গেছো। তো আমরা এই স্ট্র্যাটেজিটাই ফলো করার ট্রাই করব শেষ দশ দিনে। এখন এই স্ট্র্যাটেজিটা কিভাবে আমরা ফলো করতে পারি, দেখো এই দুইজনের কাজ কি? এই দুইজনের কাজ হচ্ছে মানে যে কোনো একটা জিনিসকে সুন্দরভাবে ইউটিলাইজ করা। তার মানে কি, এই দুইটা হচ্ছে আমাদের মেইন অস্ত্র। যেমন এই পাশে ধরো ভিনিসিয়াস জুনিয়র, এই পাশে হচ্ছে রদ্রিগো, আমরা দুইজনকে দুই পাশে রাখলাম, দুইজন আমাদের একদম সব থেকে ইম্পর্টেন্ট প্লেয়ার, এবং এই দুইজনকে আমরা যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারি তাইলেই কিন্তু আমরা ম্যাচ জিতে যাবো, এরকম সিস্টেম। তাইলে পড়াশোনার ক্ষেত্রে যদি আমরা এই সিস্টেমটা ফলো করি, যেমন এই দুইজনকে ধরো এই পাশে ভিনিসিয়াস জুনিয়র, এই পাশে হচ্ছে রদ্রিগো, ঠিক আছে? এখন এই দুইজনকে বা এই দুই দিনকে আমরা কনভার্ট করব কিসে, আমাদের যেটা সব থেকে স্ট্রং পয়েন্ট বা সব থেকে যে জায়গাটা থেকে আমরা মানে আউটপুট আনতে পারি সেটা কি, ধরো আমরা বাংলা ফার্স্ট পেপার বা বাংলা অংশটা যদি মানে এই দুই দিনে কাভার করতে পারি তাইলে কিন্তু আমাদের এই জায়গাটাতে কম পরিশ্রমে বা কম কোনো কিছু খরচ করে আমরা বেশি আউটপুট আসার সম্ভাবনা আছে। তার মানে এমনভাবে আমাদের সিস্টেম করতে হবে, যেহেতু আমরা দশ দিনের মোটামুটি একটা প্ল্যান করতেছি, এই জায়গাতে আমাদের এই দুই দিন আমরা কিভাবে আসলে শুরু করব বা কেন আসলে বাংলা দিয়ে এই জায়গাটাতে আমরা শুরু করব, এই বিষয়টা একটু তোমাদেরকে আমি একটু বুঝাই। দেখো, অ্যাডমিশন সিজনে বা অ্যাডমিশন সিজনের শেষ সময়ে এসে তোমরা যারা এখন গুচ্ছের জন্য পড়তেছো, অনেকে অন্য অনেক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো, অনেকে ভালো সাবজেক্ট পাও নাই, এই জন্য গুচ্ছে আসতে চাচ্ছ, অনেকে হয়তোবা ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার যাই হও না কেন, এখন পর্যন্ত তোমার কোথাও ভালো পজিশন বা একদমই পজিশন আসেনি, অর্থাৎ তুমি চান্স পাওনি, গুচ্ছে তোমাদের ভালো করতে হবে, এজন্য তুমি পরীক্ষা দিচ্ছ। তার মানে কি তোমার মাথার মধ্যে অলরেডি একটা প্রেশার সিচুয়েশন আছে। এই প্রেশারের মধ্যে যদি তুমি আরো একটা প্রেশার ইনক্লুড করো, যেমন তুমি যদি মনে করো যে না তুমি ইংরেজি দিয়ে পড়াটা শুরু করতে চাও, তাহলে কি ঝামেলা হবে? নর্মালি ইংরেজিতে সবার প্রবলেম থাকে, এইটা তুমি পারফেক্টলি শেষ করতে পারবা না এবং তুমি একটা কনফিডেন্সহীনতায় ভুগবা, মানে তোমার কনফিডেন্স লো হয়ে যাবে। এই সেন্স থেকে তুমি দশ দিন সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারবা না। তো এই ক্ষেত্রে কি করণীয়? সব থেকে সহজ সাবজেক্ট হচ্ছে বা সব থেকে মার্ক তোলাও সহজ হচ্ছে এই বাংলা থেকে। কারণ তোমরা যদি একটু খেয়াল করো, বাংলা থেকে বাংলা প্রথম পত্র এইটা থেকে তোমাদের ধরো যদি আমরা এই বছর একটু খেয়াল করি ধরতে গেলে fifty to fifty five percent প্রশ্ন আসবে, অর্থাৎ পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে সতেরো থেকে বিশটা প্রশ্নের মতো ধরো বাংলা ফার্স্ট পার্ট থেকে আসলো। ধরো এই জায়গা থেকে পনেরো প্লাস প্রশ্ন তুমি কারেক্ট করলা। তার মানে কি দেখো, বাংলা ফার্স্ট পার্টটা কিন্তু নর্মালি তোমরা এইচএসসি তে পড়ো, অ্যাডমিশনে এসেও পড়ো, বেশ ভালো একটা দক্ষতা থাকে। আর যারা আসলে বাংলা ফার্স্ট পার্টে ভালো না, আমি মনে করি তারা আসলে খুব ভালো করার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? তো নর্মালি এই জায়গাটা থেকে তোমরা পড়াশোনা শুরু করলে ওই যে আগের পড়া এখন আবার নতুন করে পড়তেছো, পড়াটা ফাস্টও হবে এবং তুমি নিজের মধ্যে একটা কনফিডেন্সও পাবা। তাইলে কি দেখো, এই জায়গা থেকেই তোমার শুরু করা উচিত। এবং একদিন তোমরা কি করবা, এই বাংলা ফার্স্ট পার্টের গদ্য এবং পদ্য এইটাকে সুন্দরভাবে শেষ করবা, ঠিক আছে? তোমরা যারা বেসিক পড়তে চাও, সবকিছু পড়তে চাও, চাইলে সবকিছু শেষ করা যায়। কারণ তুমি একটা জিনিস মাথায় রাখো, আমরা যখন এইচএসসি পরীক্ষা দিছিলাম তখন আমাদের গদ্য পদ্য মিলিয়া ডাবল পড়া লাগতো, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু আমরা এক রাতের মধ্যেও অনেকেই পড়ছিলাম। তো সেই সেন্স থেকে তুমি চাইলে কেন সরি তুমি চাইলে কেন আসলে হচ্ছে এই একদিনে গদ্য এবং পদ্যটা শেষ করতে পারবা না। তো এজন্য চেষ্টা করবা বাংলা থেকে একদিনের মধ্যে গদ্য পদ্যগুলো শেষ করলা, আর একদিন সময় রাখবা শেষের দিকে বাংলাটাকে আর একবার ভালো করে রিভিশন করার জন্য। এটাও আমি তোমাদেরকে বলে দেবো। কারণ আমাদের এই প্ল্যানটা ধরো যদি তুমি বিশ তারিখ থেকে তিরিশ তারিখ এই এগারো দিনের দশ দিন তুমি যদি ধরো একুশ থেকে শুরু করো, একুশ থেকে তিরিশ তারিখ এই দশ দিন যদি তুমি সুন্দরভাবে পড়ো, তাইলে তোমার মানে এই পুরা মাসটা সুন্দরভাবে কাভার হয়ে যাবে এবং তোমার সবকিছু শেষ হবে। পরেও তুমি দুই তিন দিন পাবা। তো এইভাবে তুমি বাংলা ফার্স্ট পার্টটাকে একদিনে শেষ করলা। এখন এই দুই নম্বর দিনে কি করবা, বাংলা ব্যাকরণ অংশ থেকে ব্যাকরণ অংশ থেকে এই বছর যেহেতু মানে নর্মালি তুমি একটা চিন্তা ভাবনা করো, মানে পাঁচ থেকে দশটার মধ্যে প্রশ্ন আসবে, তার মানে সাত আট এই ধরনের প্রশ্ন হইতে পারে। তো এই সেন্স থেকে যে টপিকগুলো তোমার পড়া উচিত বা যেগুলা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে ওই টপিকগুলাতে তুমি সুন্দরভাবে একদিনে রিভিশন করতে পারো। কারণ কি দেখো, বাংলা ব্যাকরণের সবগুলো টপিক তুমি যদি খুবই ভালোভাবে পারো তাইলে তুমি একদিন রিভিশন সবই করতে পারবা। যদি তুমি বাংলা সেকেন্ড পার্টের অল্প কিছু টপিক পারো ওইগুলাকে তুমি একদিনে রিভিশন করতে পারবা। মানে তোমার যা অ্যাবিলিটি সেই অনুসারে একদিনে রিভিশন করার মতো সাবজেক্ট হচ্ছে এই বাংলা ব্যাকরণটা, ঠিক আছে? তার মানে দুই দিনে দুইটা সাবজেক্ট তুমি ডে ওয়ান ডে ওয়ান এবং ডে টুতে এই দুইটা তুমি কাভার করে নিলা। ওকে, তোমার বাংলা জিনিস কমপ্লিট। আর মুখস্থ অংশটা আমার সাজেশন থাকবে ডেইলি তোমরা পড়ো, ঠিক আছে? আগের ভিডিওতে আমি যেরকম করে দেখাইছিলাম ডেইলি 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 একটু করে একটু করে পড়ো। অর্থাৎ ধরো তুমি ইংরেজির জন্য কিছু মুখস্থ অংশ পড়লা বা মেমোরাইজিং থেকে কিছু পড়লা, তারপরে বাংলায় পড়লা, এইভাবে এক ঘন্টা দেড় ঘন্টায় বা দুই ঘন্টা করে করে সময় দিয়ে শেষ করে নাও এইগুলা। রেগুলার তোমাদের হাতে দশ থেকে বারো দিনের মতো সময় আছে, এই বারো দিন মুখস্থ অংশগুলো সব শেষ করে নিবা, ঠিক আছে? তো এইভাবে তোমরা বাংলা অংশটা কাভার করে নিলা। এখন আসো আমাদের মিডফিল্ডে। এখন মিডফিল্ড থেকে আমাদের ভালো জিনিস আনতে হবে। মিডফিল্ডারদের কাজ কি? অনেক সময় এদেরকে বুস্ট করা, এদেরকে যারা ফরওয়ার্ড আছে বা যারা স্ট্রাইকার থাকে তাদেরকে বল পাস করে তাদেরকে হেল্প করা, অথবা কঠিন সময়ে দলের জন্য ডিফেন্সে গিয়ে ডিফেন্স করা, ঠিক আছে? তার মানে আমাদের এই জায়গা থেকে ডিফেন্সিভ সাবজেক্টগুলা এই জায়গাতে আনতে হবে। এখন আমি মনে করি কি জানো, যে ইংরেজি তোমার জন্য ডিফেন্সিভ সাবজেক্ট হইতে পারে, নট ইংরেজি সব থেকে কঠিন সাবজেক্ট। কেন কেন সেটা আমি তোমাকে বলতেছি। গুচ্ছের প্রশ্ন অনুসারে তুমি যদি গুচ্ছের প্রশ্ন দেখো আর যদি তুমি অন্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখো, যেমন আমি যদি তোমার কম্পেয়ার একটা করি গুচ্ছের প্রশ্ন এবং জাহাঙ্গীরনগরের প্রশ্ন, ঠিক আছে, দুইটার ইংরেজি প্রশ্ন যদি তুমি করো, জাহাঙ্গীরনগরের প্রশ্ন যত বেশি কঠিন গুচ্ছের ইংরেজি প্রশ্ন তত বেশি সহজ, ঠিক আছে? তার মানে আমরা ডিফেন্সিভ এরিয়ার জন্য ইংরেজিটাকে এই পাশে ইনক্লুড করব। এখন ইংরেজিকে যদি আমরা ইনক্লুড করতে যাই, ঠিক আছে, ইংরেজির জন্য আমাদের একটু বেশি সময় লাগবে। আর ইংরেজির জন্য বেশি সময় কি জন্য লাগবে এটাও আমি তোমাকে বলতেছি। প্রথমত যে কাজটা করবা, তোমাকে যে এইখানে এক দুই তিন চার চার দিন সময় দেওয়া হয়েছে, ওই চার দিনের প্রথমত কি করবা, প্রথমত হচ্ছে ডে ওয়ানে ডে ওয়ানে তোমার কাজ হচ্ছে এইচএসসি তে আসা যে গ্রামারগুলো আছে সেইগুলাকে সুন্দরভাবে শেষ করা। ওকে, ডে টুতে তোমার কি কাজ হচ্ছে, ডে টুতে তোমার কাজ হচ্ছে গত বছরে গত তিন বছরে গুচ্ছের যে প্রশ্নগুলা বা গুচ্ছের প্রশ্ন থেকে যে যে গ্রামার টপিকগুলো আসছে সেইগুলা শেষ করা, অর্থাৎ gst এর কোশ্চেন অনুসারে শেষ করা। বাকি যে ডে থ্রি এবং ডে ফোর থাকবে, ঠিক আছে, ডে থ্রি ডে ফোর, এই দুই দিনে তোমার কাজ হচ্ছে এক্সট্রা যত তুমি জানো জিনিস সেইগুলাকে রিভিশন করা। ওকে, তো এই জায়গাতে ধরো ইংরেজির এক্সট্রা গ্রামাটিক্যাল টপিক, বা তুমি ধরতে পারো এই দুই দিনের মধ্যে ইংরেজি ফার্স্ট পার্ট কেউ নিয়ে আসতে পারো, তোমার ইচ্ছা, কারণ ফার্স্ট পার্ট থেকে দুই তিনটা প্রশ্ন আসে, অথবা তুমি এই দুই তিন দিন কম্প্রিহেনশন কয়েকটা প্র্যাকটিস করতে পারো, এটা তোমার উপর। তাইলে এই চার দিন তোমার হচ্ছে ইংরেজির জন্য বেস্ট ভাবে ইউজ করতে হবে। ওকে, এরপরে যদি আমরা একটু আসি, সেটা হলো একদম আমাদের ডিফেন্সিভ এরিয়ায়, ঠিক আছে? তার মানে আমরা যদি একটু গুচ্ছের প্রশ্নটাকে বিশ্লেষণ করি, সব থেকে খারাপ করার জায়গা হচ্ছে জিকে, ঠিক আছে? আর জিকেটা কেন আমরা প্রথমে পড়লাম না, এটারও একটা আমি লজিক্যাল ইন্টারপ্রিটেশন তোমাদেরকে দেই, বা লজিক্যালি এটাকে ইন্টারপ্রিটেট ইন্টারপ্রিটেট করি। বিষয়টা কি দেখো, এই শেষ চার দিন, ঠিক আছে, আমাদের তো ছয় দিন চলে গেল, যেমন বাংলার জন্য দুই দিন আর এই দিকে হচ্ছে চার দিন, ছয় দিন তো আমাদের চলে গেছে, সিক্স ডেজ আমাদের গেছে। এখন আমাদের বাকি যে চার দিন আছে, এই চার দিনে আমাদের উচিত কি জানো, জিকে অংশটাকে শুরু করা। কারণ জিকে অংশ যদি তুমি প্রথমের দিকে পড়তা তাইলে তোমার খুব কম খেয়াল থাকার সম্ভাবনা থাকতো। মানে আর্টসের পড়াগুলাই, আর্টসের পড়া কেন জিকের সাথে কানেক্ট করাচ্ছি, কারণ মৌলিক জিকের মধ্যে আর্টসের সাবজেক্টগুলো আছে। এমন একটা সাবজেক্ট যে ধরো তুমি পরীক্ষার আগে যদি না দেখে যাও তাইলে তুমি ভালো করতে পারবা না। ওকে, তাইলে তোমার এই মৌলিক জিকে থেকে যে যে সাবজেক্টগুলো আছে, ছয়টা সাবজেক্ট তুমি প্রথম দুই দিনে শেষ করলা। ওকে, ডে ওয়ান ডে টু তে শেষ করবা, মৌলিক জিকে শেষ। ওকে, মৌলিক জিকে যে ছয়টা সাবজেক্ট তোমার এই সিলেবাস অন্তর্গত আছে, অর্থাৎ জিএসটি এর সিলেবাসে যেগুলো আছে, এর বাইরে তোমরা পড়ো না, ঠিক আছে? তার মধ্যেও আমি যদি তোমাদেরকে সাবজেক্ট একটু কমায় দেই, পড়বা হচ্ছে পৌরনীতি, তারপরে হচ্ছে অর্থনীতি, তারপরে ধরো সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান। আর যাদের পৌরনীতি ভালো করে পড়া আছে তাদের ইতিহাস পড়ার প্রয়োজন নেই। আর যুক্তিবিদ্যার আরোহ অবরোহ এই দুইটা চ্যাপ্টার জাস্ট একটু করে দেখবা, আর প্রয়োজন নেই। ওকে, এই সাবজেক্টগুলা তোমরা মোটামুটি এই দুই দিনে শেষ করবা। এরপরে তোমরা সাধারণ জিকে পড়ার কোনো প্রয়োজন নেই। ডে থ্রিতে এসে আইসিডিটাকে সুন্দর করে দেখার ট্রাই করবা, যদি না হয় ডে ফোরও আইসিডি দেখবা, সাধারণ জিকে পড়বা না। কারণ কেন পড়বা না আমি তোমাদেরকে বলি, সাধারণ জিকে সিলেবাসটা এত বড়, বা সাধারণ জিকে সিলেবাসটা মোটামুটি যদি তুমি পড়তে চাও বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ, ঠিক আছে, তুমি পড়েও যা কারেক্ট করতে পারবা, না পড়েও ওই পরীক্ষার হলে গিয়ে কারেক্ট করতে পারবা, দুই বা তিনটা প্রশ্ন থাকবে। এজন্য আমার সাজেশন থাকবে শেষ সময় এসে সাধারণ জিকেটা পড়ার প্রয়োজন নেই। ওকে, তো এইভাবে যদি তুমি শেষ দশ দিন, ধরো একুশ তারিখ থেকে এই তিরিশ তারিখ, আগামী এই দশ দিনে যদি তুমি সুন্দরভাবে এই জিনিসগুলা ফলো করতে পারো, আমি মনে করি এর থেকে বেস্ট রিভিশন প্ল্যান তোমার আর কখনো হবে না, ঠিক আছে? আমি ব্যক্তিগতভাবে এই প্ল্যানটা ফলো করতাম। পাশাপাশি আরেকটা জিনিস তোমাদেরকে যেটা বললাম যে মেমোরাইজিং অংশটা সবসময় দুই বা তিন ঘন্টা করে টাইম রাখবা। এটাকেও যদি আমি তোমাদেরকে একটু সুন্দর করে দিই, দাঁড়াও, এটাকেও যদি আমি তোমাদেরকে একটু এটাকেও যদি বুঝায় দিই যে ধরো আমি তোমাকে বলি মেমোরাইজিং পার্টটা কিভাবে রিভিশন করবা এটার পাশাপাশি। ওকে, মেমোরাইজিং আমরা যদি একটু দেখি, memorising memorising okay memorising part, memorising পার্টটাকে যদি আমরা একটু ভাগ করে নিই, এই দশ দিনে কি কিভাবে করবা। এই পাশে আসো ইংলিশ, এই পাশে আসো হচ্ছে বাংলা। আমি তোমাদের আগের ভিডিওতে বলছি যে বাংলা থেকে পাঁচটা টপিক নিবা, ইংরেজি থেকে পাঁচটা টপিক নিবা, যেগুলো থেকে বারবার প্রশ্ন আসতেছে। ওকে, নেয়ার পরে কি করবা, একদিনে মানে প্রথম দিনে তুমি যাই করো না কেন, যে সাবজেক্টই পড়ো না কেন, প্রথম দিনে ডে ওয়ানে, এইখানে হচ্ছে ডে ওয়ানে কি করবা, বাংলার দুইটা টপিক, এই যে ইংরেজির দুইটা টপিক, এই চারটা টপিক, এখানে দুই ঘন্টা, এখানে দুই ঘন্টা, এইভাবে রিভিশন করবা চার ঘন্টা সময়। ওকে, তার মানে তুমি দেখো মুখস্থ অংশ বাদ দিয়ে প্রায় দশ ঘন্টার মতো সময় পাবা গ্রামেটিক্যাল বা তোমার বেসিক ঠিক করার জন্য। ওকে, তো এইভাবে সময়গুলাকে তোমার প্রপার ইউটিলাইজ করতে হবে। যদি তুমি করতে পারো, আমি মনে করি এর থেকে বেস্ট ওয়েতে তোমার আসলে মানে আর কোনো ওয়ে নাই, এর থেকে বেস্ট ওয়ে আসলে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান অর্থাৎ আর্টসের স্টুডেন্টদের জন্য এর থেকে আসলে বেস্ট কোনো ওয়ে নাই রিভিশন দেওয়ার, ঠিক আছে? এটা তুমি করতে পারো আশা করি, তাইলে তোমার একটা এই তিরিশ তারিখের মধ্যে ভালো প্ল্যান হয়ে যাবে। ওকে, এখন তোমার পরীক্ষার আরো তুমি পাবা এইখানে দুই দিনের মতো সময়। এই দুই দিনে কি করবা, ওই যে বললাম শেষে গিয়ে বলবো, সেটা হলো তুমি চাইলে যে যে বিষয়গুলা থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে সেইগুলাকে এই দুই দিনে দেখতে পারো একটু। সেটা কি, বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম, যদিও সহজ তাও দেখবা, এইচএসসি এর গ্রামাটিক্যাল টপিক, ওকে, এই দুইটা এই দুই দিনে একটু দেখতে পারো। এইভাবে যদি তুমি আমার মানে ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি বলি, এইভাবে যদি তুমি শেষ করতে পারো, আমি মনে করি খুবই ভালো একটা প্রিপারেশন হবে এবং তুমি কনফিডেন্সের সাথে, ঠিক আছে, এই স্ট্র্যাটেজিটা ফলো করলে তুমি ডিমোটিভেটেড হবা না পড়াশোনায়, ঠিক আছে? এভাবে তুমি পড়ার ট্রাই করো, ইনশাল্লাহ দেখবা খুব ভালো একটা তোমার পজিশন চলে আসবে। ওকে, এখন আসো আমাদের আজকে লাস্ট একটা অ্যানাউন্সমেন্ট। এই যে দশ দিন শুধু শুধু পড়বা, আর এই দশ দিনে কি কি করবা? এই দশ দিনে আর একটা কাজ হচ্ছে তোমার মডেল টেস্ট, ঠিক আছে? মডেল টেস্ট, মডেল টেস্ট তুমি যদি দিতে পারো খুবই ভালো, না দিতে পারলে যে চান্স পাবা না তা না, চান্স পাবা, বাট না দিলে একটা অসুবিধা কি হবে, টাইম ম্যানেজমেন্টে তুমি ঝামেলায় পড়তে পারো, সম্পূর্ণ যে পড়বা তা না, পড়তে পারো। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি দিয়ে যায় তা দেখা যায় তো অনেক প্রশ্ন তুমি এখানে ভুল করতেছো, সেইগুলো এখানে আসছে, ওইগুলো ওইখানে কারেক্ট করতে পারবা। তৃতীয় হচ্ছে এইখান থেকে তুমি একটা কনফিডেন্স পাইতা, তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ হইতো, তুমি কেমন মার্ক আশা করতে পারো, ঠিক আছে? তো এই জন্য এমন মডেল টেস্ট দিতে হবে যেটা একদম গুচ্ছের বি ইউনিটকে টার্গেট করেই তৈরি। ওকে, এখন এই মডেল টেস্টগুলো কই পাবা? তুমি চাইলে বাজারে যে কোনো বই কিনতে পারো, নো প্রবলেম, বাট আমি মনে করি একটা কম্পিটিটিভ জায়গায় মডেল টেস্ট দেওয়া উচিত। এবং কম্পিটিটিভ জায়গাটা কোথায়? আমাদের যে ব্যাচটা শুরু হচ্ছে একুশ তারিখ থেকে, gst B unit হচ্ছে মডেল টেস্ট, এটার ফি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ব্যাচটাতে তুমি যদি ভর্তি হও, এইখানে টোটাল মডেল টেস্ট হবে হচ্ছে তিরিশটা, দিনে তিনটা করে দশ দিনে হচ্ছে তিরিশটা। ওকে, এখন একটাতে একশো করে প্রশ্ন থাকবে, তিন হাজার প্রশ্ন। এইগুলা যখন তুমি সলভ করবা, বাংলা, ইংরেজি, জিকে এবং ডিস্ট্রিবিউশনটা খুবই সুন্দর থাকবে। এবং আমি মনে করি সব থেকে ভালোভাবে ডিস্ট্রিবিউশন আমরাই করছি। যত তুমি জায়গায় ভর্তি হও না কেন, আমি এটা চ্যালেঞ্জ দিতে পারি, কারণ আমাদের প্ল্যানটাই করা আছে এইভাবে যে বাংলা ফার্স্ট পার্ট থেকে যতগুলো আসে আসতে পারে সবগুলাকে টার্গেট করে প্রশ্ন সেট করা, বাংলার মুখস্থ অংশ থেকে যতগুলো আসতে পারে, সাহিত্য অংশ থেকে যতগুলা কানেক্ট হইতে পারে, তারপরে ধরো ব্যাকরণ থেকে যতগুলো আসতে পারে সবগুলা মিলায় এখানে পঁয়ত্রিশটা প্রশ্ন। সেম ইংরেজিতে সেম জিকেতেও ডিস্ট্রিবিউশনটা খুবই সুন্দরভাবে আছে। তো এইখানে তুমি প্যাটার্নটা বুঝতে পারবা, ঠিক আছে? তো তুমি চাইলে আমাদের এই ব্যাচটাতে ভর্তি হইতে পারো, দশ দিনে তিরিশটা দিতে পারো এক্সাম, এবং এক্সামগুলো হবে আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে? ওয়েবসাইটে দিলে লাভটা কি হবে, অন্যান্য জায়গায় হচ্ছে নর্মালি গুগল মিটে নেয়, গুগল মিটে নিলে আসলে তুমি তুমি কম্পিটিশন বুঝতে পারবে না। এইখানে দিলে কি হবে, আমাদের প্রায় পাঁচশো প্লাস স্টুডেন্ট আছে যারা তোমার সাথে পরীক্ষা দিবে, সবার মধ্যে তোমার পজিশন কত সেটা দেখতে পারবা। সাথে সাথে অ্যান্সার শিটগুলো তুমি পিডিএফ ডাউনলোড করতে পারবা, পিডিএফ ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? তারপরে ধরো তুমি চাইলে বারবার এক্সামটা টেস্ট করতে পারবা, একবার দিচ্ছ হয়েছে মানে অ্যান্সার দেখছো, পরে আবার একদিন পরে দিচ্ছ, এইভাবে অনেক সুবিধা আছে। তো তুমি চাইলে আমাদের এই ব্যাচটাতে ভর্তি হইতে পারো। ভর্তি ফি কত? ভর্তি ফি চারশো পঞ্চাশ টাকা। কি করতে হবে, zero one seven eight zero six four seven eight nine nine, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমাকে নক দাও স্ক্রিনশট নিয়ে, তাইলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব, অথবা এই ডিসক্রিপশনটা চেক করো, সব কিছু দেওয়া আছে, কেমনি কি করবা না করবা সব কিছু, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। শেষ সময়ে এসে এইভাবে রিভিশন করার ট্রাই করো, ইনশাল্লাহ সব থেকে বেস্ট ওয়েতে তোমার একটা রিভিশন হবে এবং অন্যদের থেকে তুমি অনেক বেশি আগে থাকবা, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই যদি তোমার ভালো লাগে একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।